এই যে আমার গাড়ি লোড হইতেছে, এটার গাড়ি এক হাজার নিয়ে যাব আমি মোটামুটি। এদিকে আগুন দিছে। Hello everyone, welcome back to my another blog. This is Jagdish and you are watching Pandit vlog. তো আজকে আমরা যাব চাপড়ের ধীরঘাটে ইট আনতে। ওইখানে চার পাঁচটা ভাড়া আছে, দেখা যাক কোন ইটটা ভালো হয় ওইটাই কিনবো। আর আপনাদেরকেও দেখাবো কত কম পয়সায় হয়। বাড়িতে যেগুলো গাড়ি দিয়ে আনে ওটা তো অনেক বেশি পয়সা লাগে, আর আপনার বস্তুও ভালো পাবেন না, কোয়ালিটির কথা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন আছি চৈবাড়ি টি গার্ডেন চা বাগানে। এইখান থেকে মোটামুটি ত্রিশ ত্রিশ বত্রিশ কিলোমিটার হয়তো হবে অনুমানিক ধীরঘাট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন পাইলাম চৈবাড়ি বাগান না, আর এই যে শিব পূজার চান্দা অল্প দিয়া যায়, ভাইগুলাই করতেছে। আমি এখন আছি সতেরো নং রাষ্ট্রীয় ঘাইপথ ধীরঘাটে, মাত্র আসলাম। এই দিকটা আমার লেফট সাইডটা হচ্ছে বঙাইগাঁও যাওয়ার রোড, গুয়াহাটি সোয়াহাটি যাইতে পারবেন। আর এইদিকে এইদিকে হচ্ছে চাপর বিলাসীপাড়া, চাপর তো সামনেই বিলাসীপাড়া, তারপরে কুচবিহার টুচবিহার যত গোলকগঞ্জ যত আছে সব এই দিক দিয়ে যেতে পারবেন। আমি ফাইনালি পৌঁছে গেলাম ইট ভাটাতে। ওইদিকে মমতা ভাটায় দেখলাম ইট আমার বেশি পছন্দ হইল না, তো এখন কমলা ভাটায় আসলাম। আর এই ম্যানেজার ভাই সামনে আছে, বহু পরিচিত ম্যানেজার ভাই। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে ধীরঘাট কমলা ভাটা, মানে ইটের নাম কমলা, কমলা ইট ভাটা। এখান থেকে আজকে ইট নিব আমি। এই যে বহু পরিচিত ম্যানেজার আমাদের।
ঠিক আছে, আপনারা
এটা স্পেশাল বা এক নম্বর টং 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 আওয়াজ। এটার দাম হয়েছে ভাটার রেট নয় হাজার। আর আপনার ডিস্টেন্স হিসাবে আমার বান্দরছড়া বাড়ি যেহেতু, আমার হবে দুই হাজার টাকা গাড়ি ভাড়া চাইলেও মোটামুটি এগারো হাজার।
কোথায় আছি?
আর এটা হয়েছে মিঠা, মিঠারও কোয়ালিটি খারাপ না, কমলা ভাড়া। এই যে মিঠার কোয়ালিটিও খারাপ না,
টিপ আছে নাকি?
এই যে মিঠা, এটার দাম মোটামুটি এক হাজার কম।
টিপ যদি নাই তাহলে আন্দর করা যা।
আর সামনে আছে এটা দুই নম্বর মিঠা দেখতে পাচ্ছেন, এটা সাত হাজার, কিন্তু আমাদের ওইদিকে নিয়ে এটা আরে মানে স্পেশাল বলে, আর দাম নেয় গাড়ি ভাড়া সহকারে সাত দুই নয় হাজার হয়, কিন্তু মোটামুটি দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার, যার কাছ থেকে যা পায় আর কি।
এই যে
তো আপনারা নিজেরা আসেন ভাটাত, দেখেন মাল ভালো পাবেন। দাম তো মোটামুটি ডিফারেন্স আছেই, কম বেশি পাঁচশো হাজার টাকা ডিফারেন্স আছে, কিন্তু বস্তুর কোয়ালিটির কথা আছে।
কোনো গনবে না লাগে, তুই খালি বাইকটা এক সিরিয়াল লট
আর ভাটাত আসলে মানে বোঝাও যায় যে কি কোয়ালিটির ইট কোনটা, গাড়িতে তো কিছু বোঝাও যায় না। আমি অনেকগুলা ভাটা আছে এখানে, ওই দিকে একটা দেখেন, ওইদিকে একটা, ওই দিকে একটা, ওইদিকে আছে মমতা ভাটা। সবগুলোর থেকে কোয়ালিটি মোটামুটি কমলা ভাটা ভালো আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সাতটা ভাটা আছে এইদিকে। ওই দেখতে পাচ্ছেন এটা রেল লাইনের ওই পারে। আমি স্পেশালটাই নিয়ে যাব, স্পেশাল বা এক নম্বর। এটা নয় হাজার বলছে, আর গাড়ি ভাড়া দুই হাজার টাকা, এগারো হাজারের। আমি আজকে দেখাবো কিভাবে ইট বানায় হাত দিয়া। এ ভাই, না হাত দিয়ে বানাও। একটা একটা ইট কত করে বানাও? একটা ইট কত করে বানাও? হ্যাঁ,
আড়া করে না,
আটানা পড়ে না, একটা ইট পঞ্চাশ পয়সাও না, তাহলে কিভাবে এরা কাজ করব? পঁচিশ পয়সা। হাই রে, কি কয় চাচাই?
ওই জন্য ডাক দিলাম।
চাচার মনের ভাবনাটা কি দেখি। তাহলে এগুলা কত করে বানাতেছেন কিছু মাচার?
আর কই না, এই যে হিসাবে আমরা বানাইতেছি।
হাজার হাজার খানি বোধহয় হাজিরা পড়ে না দিনে?
হ্যাঁ,
হাজার খানি পড়ে না?
দিয়ে দিয়ে নুহুল বাজার আঙ্গরে হাজিরা করার মধ্যে দেড়শো, টাইনে টুনে দুশো।
হ্যাঁ, দেড়শো টাকা হাজিরা আছে আজকালের যুগে।
আর পারি না। চারশো,
দেড়শো টাকা এই রোদের মধ্যে কাম করে দেড়শো টাকা হাজিরা।
হ্যাঁ হ্যাঁ, চারশো তিরিশ টাকা রেট
হ্যাঁ, চারশো তিরিশ টাকা।
রেট সারাদিনে এক হাজার কেটে খায়।
আচ্ছা, এক হাজার চারশো তিরিশ, এক হাজার ইটে চারশো তিরিশ টাকা, মানে চার আনা করে না একটা, ওইরকমই চার আনা তিরিশ।
হ্যাঁ সবাই
যাই হোক, এক হাজার ইট মানে বানাইলে। হ্যাঁ
কাটার দেয় তিনশো তিরিশ, আর মাটি এনে দেয় ওখানে দেয় আশি।
না, এখন যে বানাইতেছেন কত করে পাইতেছেন একটা বানানি?
একটা বানা দিয়ে আমরা পাবো তিনশো তিরিশ টাকা।
এক হাজারে, এক হাজার ইট বানাইয়া তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ
সারাদিনে কতগুলো হয়?
সারাদিনে দুজনে কুচে ফেলা নাড়াই বিয়ে কিনে দু কাঠি ধরেন আঠারো পনেরোই নেবো, দুই হাজার জুল মজা
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার হবো না জুলুম, তাহলে তো হয়ে গেছে ওই দুই আড়াইশো তিনশো টাকা হাজিরা পরে।
দুই। হ্যাঁ দুই হাজার কাটা নেবে ঘরে ঘরে দুজনে কিলা কিলি বাজলি, তাহলে ও আট কিলা খাইবো, আমিও আট কিলা।
এই যে দেখেন চাচা আর চাচি দুইজনে কাটতাছে, বলে দুই তিনশো টাকা হাজিরা পরে।
হ্যাঁ
তাহলে এখন সংসার কেমনে চলবো কই? হ্যাঁ,
সংসারের তো শেষ
আপনার বাড়ি কই?
বাড়ি এখানে।
আচ্ছা, লোকালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্য এগুলো সব সবাই কি লোকালি এই জায়গারই?
লোকালি, সব লোকাল।
আমগর দিকে থেকে,
বিদেশে বিদেশে আছে দুই একবার। এই যে এই আঙুলি বিলাস চা হয়েছে যারা বিদেশে, যারা এরা হলো বিদেশি ওরা।
আমগর দিক থেকে আইতো আগে। এরা কোন জায়গার? আচ্ছা, বিলাসীপাড়া।
হ্যাঁ
এই যে দুইজন দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে বিলাসীপাড়ার লোক, আর বাকি সবাই এই জায়গারই লোকাল। এই দুইজন বিলাসীপাড়ার লোক। তো দেখতে পারলেন আপনারা এদের মানে জীবন কত কষ্টের জীবন। এই হাজিরায় বর্তমান যুগে কি হয়, এক কেজি চালের দাম, সেন্ট্রাল চালের দামই তো তিরিশ টাকা বোধ হয়, তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এক কেজি সেন্ট্রাল চাল কিনবার গেলে পঁয়ত্রিশ টাকা, এক কেজি আলু কিনলে বিশ টাকা। এই সময়ে এই দেড়শো দুইশো আড়াইশো টাকা হাজিরা, তাহলে কত কষ্টের মানে জীবন কাটাইতেছে এরা। আর দেখতে পাচ্ছেন এই যে ইটগুলা নিচের দিকে বানানো হয়, তারপরে এগুলা কেমনে কি করব, নিয়ে নিয়ে যাবো কেমনে, এগুলা নিয়ে যাবো কেমনে? শুকাই গেলে পরে,
হ্যাঁ গাড়িতে নিব না।
আর শুকাই গেলে ভাঙবো না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকাই গেলে আর ভাঙবো না। তারপরে নিয়ে মানে পুরা দিব আর কি।
হ্যাঁ
পুরা কি মাসের দিকে দেয়? পুরা
কাশি আগুন মাস
আগুন মাসের দিকে মানে পুরা দেয় আর কি। এখন তো বার করতেছে সব, না বার করা শেষ, ইট বার করা শেষ।
বাই করতেছে, পোড়া দিতেছে, বাই করতেছে, আবার পোড়া দিতেছে, এইভাবে আছে।
আচ্ছা, সবসময় দেয় না,
হ্যাঁ
রুটির মতো হয়ে গেছে পুরা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এদিকে ইটগুলা যখন মানে পুরা দেওয়ার জন্য রেডি করে এইভাবে সাজায় দেয়। এই মাঝখানে মাঝখানে অল্প ফাঁকা আছে। হুম, আর এই যে এটা হচ্ছে শোরুম, এই দিক দিয়ে মানে এই যে আগুনটা ঢুকে এদিক দিয়া বাইর করার কাজ চলছে।
এদিকে বাইরে হয়ে যায়।
এখান থেকে সব ইট বাছাই হবো, স্পেশাল এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, কি কি আছে কোয়ালিটি সব।
কাজ হয়ে গেছে সব।
এই দেখেন এদিকে কত রিক্সের জায়গা, এরা কিভাবে আসতেছে। একটু পরে টরে গেলে মানে ছাল একদম ছাল টাল যাবো। এই যে একবারে তিন ছয় নয় বারো চব্বিশ, চব্বিশটা এটা একবার আনতেছে।
আপনারা ফেসবুকে দিবেন নি?
ফেসবুকে দিব না,
দেন ছেড়ে দেন, যেমন কিরকম কষ্ট করে কামাই করে খায়।
বিরাট কষ্ট, বিরাট কষ্ট। হ্যাঁ, আরো বেশি করে কামাইন, কোনো অসুবিধা নাই।
ছয়শো পাঁচশো
পাঁচশো ছয়শো টাকা হাজিরা পড়ে, কিন্তু ব্যাপক পরিশ্রম, অনেক পরিশ্রম।
হ্যাঁ,
খালি হাতে, হাতের কন্ডিশন কি হয়ে গেছে তার নাই ঠিক।
হাতের কন্ডিশন সারা শরীর
আমরা তো দু একটা ইট ধরলেই মানে আমার অবস্থা টাইট হয়ে যায়। দেখি হাতটা দেখি, এই দেখেন হাত,
গরম ভাত খাওয়া যায় না তো,
এই যে গরম ভাত খাওয়া যায় না, অসুবিধা হয়ে যায়।
হাতের চামড়া পাতলা হয়ে যায়।
হাত দেখেন এই যে কি অবস্থা হয়ে গেছে, কত পরিশ্রম।
পাঁচ লাখ বাড়ি হাজার।
আপনার ঘরে ভালো করুক মালিকে, ভালো করুক, উন্নতি হোক, আশা থাকলো।
মাঞ্জার সবসময় মাঞ্জার ব্যথা বেশি থাকে।
হ্যাঁ, হিটটা কোন জায়গা থেকে পাইতেছিল?
থেকে কয়লা ডালছে এই যে বস্তুটা বন্ধ করে দেওয়ার হাতে ওই যে হাওয়া যে টাইতেছে ওটি আগুন বিটুলা টাইনা বন্ধ না
হ্যাঁ হ্যাঁ, কয়লা কোন জায়গাটায় দিব?
উপর থেকে ছেড়ে দিব। ওই যে দেখতেছেন না,
ওই যে ঢাকনিগুলা যে দিল লোহার,
মানে আগুন আগুনের কয়লা ছেড়ে দিব।
হ্যাঁ আগুন তলে আছে, এই থেকে কয়লাটা ছেড়ে দিচ্ছে,
এই জায়গায় যেগুলো আবার সাজাবেন যখন তখন।
এই যে সাজায় আসতেছে।
আমার গাড়ি মোটামুটি লুট হয়ে গেছে। এই যে আমার গাড়ি লুট হইতেছে, এটার গাড়ি এক হাজার নিয়ে যাব আমি, মোটামুটি দুই হাজার টাকা গাড়ি ভাড়া। ওইদিকে আগুন দিছে, এক হাজার এটা নিলাম নয় হাজার টাকা, একটা টাকা কম দিল না কাকায়। কি করা যাব, দেওয়াই চলে না বলে।
তুই পকেট থেকে দে পঞ্চাশ টাকা। নাই নাই, ওরকম করে কেন মাল আমার?
এই দেখতে পাচ্ছেন আমার বাড়ির ইট বাড়িতে পৌঁছে গেছে একদম, বাটার থেকে আনলোডিং হইতেছে।
তারপরে তিন দিন খাইয়ে দিয়ে টিপে টিপে দিয়ে
এর টোটাল খরচ এগারো হাজার। ইট ইট স্পেশাল একদম টাং টাং করতেছে।
আপনি কি জানি ফালাগাড়ি কি হ্যাঁ হ্যাঁ দিলেও
দেখেন উপরের দিকে ফেলাই দেয়, একটা ইটও ভাঙে না, একটা ইট ভাঙছে খালি।
মাল মাল টানা তো চিন্তা না নামা টানা চিন্তা বললে না হয়, নামে মালটা রাখলে হইতো, টানা চিন্তাটা পাবে।
এই যে, আর এই যে।
ওই তো মাল।